jalpaiguri লোকসভা কেন্দ্রের প্রার্থীদের ভাগ্য উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের স্ট্রং রুমে। কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে স্ট্রং রুম। jalpaiguri সাতটি বিধানসভার ভোট গ্রহণ সম্পন্ন হওয়ার পর সমস্ত প্রার্থীদের ভাগ্য বর্তমানে এই স্ট্রং রুমে বন্দী। কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে জলপাইগুড়ির এই স্ট্রং রুম। শনিবার সাত সকালে স্ট্রং রুমে নিরাপত্তা খতিয়ে দেখতে রাজনৈতিক দলের প্রার্থীরা পৌঁছে যান। ছিলেন জেলা শাসক সহ নির্বাচনী আধিকারিকেরাও। একটা সময় ছিল টানা জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র ছিল বামেদের দখলে, তবে এই কেন্দ্রকে এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলের শক্ত ঘাঁটি বলে চিহ্নিত করা যাবে না। গত তিনটি লোকসভা নির্বাচনের ফলাফলের দিকে ফিরে তাকালে বোঝা যাবে বারবার রং বদলাচ্ছে এই কেন্দ্রের। দু হাজার নয় সাল পর্যন্ত কেন্দ্রের সাংসদ ছিলেন সিপিএম প্রার্থী। দু হাজার চোদ্দ সালে হয় পরিবর্তন, তৃণমূল জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র হয়। এরপর দু হাজার উনিশে লোকসভার ভোটে রং বদলে হয় গেরুয়া, জয়ী হয় বিজেপি। তাই এই কেন্দ্রের ফলাফলের দিকে তাকিয়ে আছে সব মহল। এবার জলপাইগুড়ি কেন্দ্রে তৃণমূল প্রার্থী হয়েছে নির্মল চন্দ্র রায়। বর্তমানে তিনি ধূপগুড়ি কেন্দ্রের বিধায়ক। আর বামেদের প্রার্থী দেবরাজ বর্মন। বিজেপি ভরসা রেখেছে বিদায়ী সাংসদ জয়ন্ত রায়ের ওপর। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.